বিএনপি যদি ক্ষমতায় যায়, ঘুমাতে পারবেন না ঘরে, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
বরিশালের বাকেরগঞ্জ সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ। সেখানে দলের নায়েবে আমির মুফতি মুহাম্মদ ফয়জুল করিম বিএনপি ও সরকারের নীতি নিয়ে কঠোর মন্তব্য করেছেন। সমাবেশে তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না? সমাবেশে তিনি আরও বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল সেই চাঁদাবাজি এখনও আছে, বরং বেড়েছে। ধর্ষণও কমেনি, আগের চেয়ে বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল সেই দখলদারি এখনও চলছে। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, বর্তমান সরকারের সময়ে বিএনপি বিএনপির মধ্যে প্রকাশ্যে যত খুন হয়েছে আওয়ামী লীগের আমলে এতটা হয়নি। যারা এসব করছে তারা যদি ক্ষমতায় আসে খুন, ধর্ষণ ও চাঁদাবাজি আরও বাড়বে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, আপনারা যদি পিআর পদ্ধতি না মানেন, গণহত্যার বিচার না করেন, তবে জনগণের আস্থা পাবেন না। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু সংখ্যালঘুরা এখনও বঞ্চিত। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এই দেশ শাসন করেছে কেউই বৈষম্য ঘোচাতে পারেনি। সমাবেশে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দাবি জানানো হলেও নেতাদের বক্তব্যে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা সম্পর্কে তীব্র উদ্বেগ প্রকাশ হয়েছে। News desk, Dhaka watch.